মাশাআল্লাহ এত ভালো একটা কেরিয়ারে চলে আসবে এটাও তো কেউ জানা ছিলেন না।
এবার সোলজার সিনেমার নায়িকা তানজিলা তিশাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অপু বিশ্বাস। কি বললেন তিনি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। অনেক প্রতীক্ষার পর অবশেষে প্রকাশ পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের ফার্স্ট লুক, যেখানে আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ করা হয়েছে নায়িকা থাকছেন তানজিলা তিশা এবং আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। এই সোলজার সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। সোলজার সিনেমার শুটিংও শুরু হয়ে গিয়েছে। সিনেমাটি নির্মাণে সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। আর এর মাঝেই নাকি তানজিলা তিশাকে নিয়ে কটাক্ষ করেছেন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস। বলেছেন তানজিলা তিশাকে সিনেমাতে একদম মানায় না, সে বরং নাটকেই ভালো আছে। আর এটাই এখন মিডিয়া পাড়ার হট টক।
একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম। আমার মনে হয় স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
কথা রয়েছে আগামী জানুয়ারির মধ্যেই সোলজার সিনেমাটি মুক্তি দেওয়ার। বন্ধুরা, সোলজার সিনেমার সকল আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।